দুনিয়ার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, যত কাজকর্ম রয়েছে, সব এগুলা দুনিয়াতে কিছু সময় আমরা যেমন খাওয়া প্রয়োজন, এবার খাওয়া না খাইলে শরীরে শক্তি আসবে না, এবাদত করতে পারবো না। এবাদত করার জন্য পোশাকের দরকার, এই পোশাক কেনার জন্য টাকা দরকার, সেজন্য আপনি ব্যবসা করেন, চাকরি করলেন। অর্থাৎ ওগুলো এবাদতের সহযোগী, ওগুলো মূল নয়, মূল হইল এবাদত। মূল কি? কিন্তু আপনি যখন ওগুলাকে মূল হিসেবে গ্রহণ করেছেন, এবাদতকে সহযোগী নিয়েছেন, তখন আপনাকে ওই দুনিয়া আপনাকে নামাজ থেকে দূরে রাখবে। আপনাকে যদি দুনিয়াটাকে যখন মূল মনে করেন, কি মনে করেন? আমাকে আপনাকে মূল মনে করতে হবে এবাদত। মূল কি? মূল কাজ এবাদত, মূল কাজ আখেরাত। আপনি যখন এটাকে মূল মনে করবেন, তখন দেখবেন আপনার এবাদত করতে সময় হয়ে যাবে, রোজা রাখতে সময় হবে, কোরআন তেলাওয়াত করতে সময় হবে, দুনিয়ার কোনো কাজ আপনাকে বাধা দিয়ে রাখতে পারবে না। আপনি যখন দুনিয়াকে মূল মনে করবেন যে দোকানদারিটাই মূল, চাকরিটাই মূল, চাকরি গেলে আমি কিভাবে খাবো, কাস্টমার চলে গেলে কিভাবে পরিবার চালাবো, আপনার ধারণা যখন সেখানে হয়ে যায়, তখন এই ব্যবসা, এই চাকরি আপনাকে নামাজ থেকে দূরে রাখবে। কথা বুঝেন নাই? সেটা আমার উপরে নির্ভর করে, কার উপরে? না, আপনি বলছেন, "দোকানদারি করার কারণে নামাজটা পড়তে পারিনি, এই চাকরি করার কারণে নামাজ পড়তে পারিনি, বাসের ড্রাইভার, হেল্পার, এই জন্য নামাজ পড়তে পারিনি।" যারা বাসের ড্রাইভার নয়, তারা কি এই আপনার নামাজ পড়ে, তাদেরকে কি আল্লাহ রিজিক দেয়নি? প্রত্যেকের রিজিকই আছে, কিন্তু এটা হলো আপনার কাছে। যেই ড্রাইভারের কারণে আপনার নামাজ থেকে বিরত রাখবে, সেই ড্রাইভারের আমার দরকার নাই। আমি আল্লাহর ইবাদত করব, আল্লাহই রিজিকের ব্যবস্থা করবে, ঠিক না বেঠিক? তাহলে যদি বলে এগুলো আমাকে বিরত রাখছে, সে কাফের হয়ে যাবে। কি হয়ে যাবে? এটা কুফুরি কথা।